তোমার আশপাশে কখনো অকারণে হাসির শব্দ শুনেছ? যখন কেউ নেই, সবাই ঘুমিয়ে, তখন হঠাৎ শুনলে একটা হালকা হাসি। সেটা কি মানুষের, না অন্য কিছু? ঘটনাটা ঘটেছিল দুই হাজার আঠারো সালের এক শীতের রাতে। লোকেশন বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি পুরনো বাড়ি। বাড়িতে ছিল একমাত্র একজন বয়স্ক মহিলা, তার নাতি এবং নাতনিরা। সবাই ঘুমিয়ে, কিন্তু রাত দুইটাই এ এক অদ্ভুত শব্দ। নাতি ঘুম থেকে উঠে দেয়ালে এক ছায়া দেখে। ছায়াটা কোনো মানুষের মতো না, চোখ দুটো জ্বলছিল, আর তার পাশ থেকে শোনা যাচ্ছিল একটা মেয়েলি হাসির শব্দ, কেমন যেন খেলনার মতো, কিন্তু ভয়ঙ্কর। ছেলেটি চিৎকার দিয়ে দাদিকে ডাকে, কিন্তু আশ্চর্য, দাদি বলে, আমি তো অনেক আগে হাসি শুনেছি, এখন তো আর ভয় পাই না। তখন ছেলেটি বোঝে এই শব্দটা বহুদিন ধরেই বাড়িটাতে হচ্ছে। অনেক খোঁজাখুঁজির পর জানা যায় এই বাড়িটা আগে ছিল এক ব্রিটিশ অফিসারের। তার মেয়ে বারো বছর বয়সে মারা যায় খেলার সময়। তার খেলনার হাসির শব্দ এখনও রাতের আধারে ফিরে আসে। ভূতের হাসির শব্দ এখনও কেউ কেউ শুনেছে, কেউ বিশ্বাস করে, কেউ করে না। কিন্তু যারা একবার শুনেছে তারা আর ভুলতে পারেনি সেই ভয়াবহ মুহূর্ত। তুমি কি কখনো এমন অদ্ভুত হাসি শুনেছ? নিচে কমেন্টে লিখো তোমার অভিজ্ঞতা। আর ভয় পেতে চাইলে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে।